কাঁচকলা যাদের একদম অপছন্দের তালিকায়, তারা একবারে এই রেসিপি ট্রাই করতে পারেন, দুর্দান্ত স্বাদ হয়। সম্পূর্ণ নিরামিষভাবে বানিয়েছি কাঁচকলার কোপ্তা কারি।
নমস্কার বন্ধুরা, Sandhyar rannabatiর আরেকটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। রেসিপিটি দেখার পর ভালো লাগলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আর এরকমই নতুন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য বেল আইকন সহ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকার অনুরোধ রইল। আর যদি রেসিপিগুলো ফেসবুক থেকে দেখেন, অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে নেওয়ার অনুরোধ রইল। চলুন তবে দেখে নেওয়া যাক আজকের রেসিপি।
বেশ কয়েকটা কাঁচকলা নিয়ে কাঁচকলার পিছন সাইডটা আর মুখের সাইডটা কেটে বাদ দিয়ে দেবো। একটা পাত্রের মধ্যে কিছুটা জল নিয়ে তাতে দেবো 1 চামচ পরিমাণ হলুদ, আর হলুদ জলের মধ্যে এভাবে চুবিয়ে আমি আধ ঘন্টার জন্য রেখে দেবো। এর সঙ্গে একটা আলুও আমি কেটে নিলাম। হলুদ জলে এভাবে চুবিয়ে রাখলে পারে কাঁচকলা রান্না করার পর কোনো রকম কালো হয়ে যায় না। আমার আধ ঘন্টা মতন হয়ে গেছে। আর এবারে কলাগুলোকে ভালো করে ধুয়ে আলুটা সমেত একটা প্রেশার কুকারে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ আর একটু জল দিয়ে দেবো। দিয়ে 3টে সিটি দিয়ে এটাকে আমি সিদ্ধ করে নেব। স্টিম আউট হওয়া পর্যন্ত রেখে দিয়েছিলাম। আর দেখুন এগুলো কিন্তু একেবারে সিদ্ধ হয়ে গেছে। এবারে এগুলোকে আমি বার করে নিলাম। এখন ঠান্ডা হয়ে গেছে। কলাগুলোকে এবারে একটা একটা করে ছাড়িয়ে রেডি করে নেব। আলুগুলোরও খোসা ছাড়িয়ে নিলাম। এবারে হাতের সাহায্যে খুব ভালো করে আলু কলা একসঙ্গে ম্যাশ করে নেব, যাতে কোনো রকম গোটা এর মধ্যে না থাকে। আমার ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এবারে কিছু মশলা এর মধ্যে অ্যাড করব। প্রথমেই দিলাম 1/3 চা চামচ গরম মশলার গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো, 1 চা চামচ লঙ্কার গুঁড়ো, তবে এটা স্বাদ অ্যাকর্ডিং বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। 1 চা চামচ দিলাম ধনিয়া গুঁড়ো, হাফ চামচ দেবো হলুদের গুঁড়ো, সঙ্গে আরও দেবো 2 টেবিল চামচ পরিমাণ বেসন আর দেবো পরিমাণ মতো লবণ। এখানে আমি 1 চা চামচ লবণ ব্যবহার করেছি। আর দেবো কিছুটা ধনেপাতা কুচি। দিয়ে খুব ভালো করে সব উপকরণের সাথে কলা আর আলুটাকে মেখে নিতে হবে। তারপর হাতে কিছুটা ঘি নিয়ে এভাবে গোল গোল করে কোপ্তার আকার দিয়ে এগুলোকে বানিয়ে ফেলতে হবে। দেখুন সব কোপ্তাগুলো কিন্তু আমি বানিয়ে রেডি করে নিলাম। এবার একটা বাটিতে নিয়ে নিলাম 1 চা চামচ পরিমাণ পোস্ত, 6 থেকে 7টা নিলাম আমন্ড বাদাম, 6 থেকে 7টা নিলাম কাজু বাদাম। যদি আমন্ড বাদাম না থাকে শুধু কাজু বাদামও ব্যবহার করতে পারেন। কড়াই ভালো করে গরম করে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেলে কোপ্তাগুলো একটা একটা করে দিয়ে খুব ভালো মতন করে ভেজে নিতে হবে। তবে কাঁচা অবস্থায় নাড়ার কোনো দরকার নেই। এক পিঠ একটু ভাজা হলে আলতো হাতে কোপ্তাগুলোকে উল্টিয়ে দিতে হবে। গ্যাসের মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে কোপ্তাগুলোকে বেশ লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে এগুলোকে তুলে নিলাম।
এদিকে অন্য একটা বাটিতে নিয়ে নিলাম 1 চামচ পরিমাণ আদা বাটা, তার সাথে দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো, 1.5 চামচ দিলাম ধনে গুঁড়ো আর 1 চামচ দিলাম জিরে গুঁড়ো। দিয়ে ভালো মতন করে মিশিয়ে রেখে দিলাম। কড়াই থেকে কিছুটা তেল আমি তুলে নিলাম, কারণ এতটা তেল আমার লাগবে না। বাকি তেলের মধ্যে দুটো আলুকে ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে দিয়েই দেবো 1 চামচ পরিমাণ লবণ, মানে আলুর পরিমাণ আমি লবণ দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে আলুগুলোকে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন আলুগুলো কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। বাকি তেলেই ফোড়ন দিয়ে দিলাম। দিলাম 5 ফোড়ন গোটা গরম মশলা, হিং আর একটা তেজপাতা। তারপর দিয়ে দেবো একটা টমেটোকে কুচিয়ে রেখেছিলাম সেই টমেটোটা। টমেটো একটু ভাজা ভাজা হলে দুটো লঙ্কা দিলাম, আর আদা বাটার সাথে যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেই মশলাটাও দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে খুব ভালো মতন করে এটাকে কষাতে হবে। মশলা যত ভালো করে কষানো যায় রান্নার স্বাদ কিন্তু ততটাই বাড়ে। হাফ চামচ চিনিও দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেবো আলুগুলো। আলুর সাথে মশলাটা আরও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। আলু আর মশলা একসাথে কষাতে কষাতে যখন ঠিক এরকম তেল ছেড়ে আসবে তখন দিয়ে দিতে হবে পোস্ত আর বাদাম বাটাটা। আর সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম যাতে আরও ভালো করে এই পোস্ত বাদামটাকে কষিয়ে নিতে পারে, যতক্ষণ এর কাঁচা গন্ধ চলে যাচ্ছে। কষাতে কষাতে যখন আবারও ঠিক এরকম তেল ছেড়ে আসবে তখন দিয়ে দিতে হবে পরিমাণ মতো গরম জল। যে কোনো তরকারিতে অবশ্যই গরম জল ব্যবহার করবেন, তাহলে তরকারির স্বাদ কিন্তু অনেক বেড়ে যাবে। আর এটা যেহেতু ঝোল হবে না, রসা হবে, সেই পরিমাণ মতনই জলটা দিয়ে দিলাম। তার সঙ্গে দিয়ে দেব 1 চামচ পরিমাণ লবণ আর দেব দুটো কাঁচা লঙ্কা। দিয়ে ঝোলটাকে বেশ কিছুক্ষণ ফুটতে দিতে হবে যতক্ষণ না আলুটা সিদ্ধ হয়ে যাচ্ছে। আলু সিদ্ধ হয়ে গেলে দিয়ে দেব ভেজে তুলে রাখা কোপ্তাগুলোকে। তারপরে আলতো হাতে এগুলোকে নেড়ে দিতে হবে। নেড়ে চেড়ে দিয়ে আরও 5-6 মিনিট এভাবে ফুটিয়ে নেব। নামানোর আগে দিয়ে দেব 1 চামচ পরিমাণ গাওয়া ঘি আর দেবো হাফ চামচ পরিমাণ গরম মশলা। ঘি গরম মশলা খুব ভালো করে মিশিয়ে দিয়ে গ্যাস অফ করে দিয়ে 10 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে গরম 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 ভাতের সাথে পরিবেশন করুন। রেসিপিটা কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবেন।